ভাই, ভাই, মেলা দিন ধরে কিছু খাই না ভাই, 10 টাকা দেবেন?
কয়দিন ধরে খাসনি ভাই?
10 মিনিট আগে থেকে কিছু খাইনি আমার মা গো, 10 টাকা দেন আমার মা গো।
10 টাকা লাগবে? 10 টাকা দিলে হবে না তো?
10 টাকা দিলে হবে না আমার মা গো।
আচ্ছা দেবো, আমি যা কইতে কব তাই কবি। মেলা দূরিতে ভাই একটা ফকির আইছে, এর কিছু সাহায্য করো।
সকাল থেকে খিদা লাগছে আমার মা গো। 5 মিনিট আগে একজনের কাছে চাইছিলাম, দেয়নি আমার মা গো। আপনার বড় দোকান, আপনি কিছু ধরে দেন আমার মা গো।
তুমি এখনই যাও আবার আমি নিত ক টাকা দিতে হবে তোমার? এই 5-10 টাকার বেশি বেচা কেনা হইতে না। এই নাও 10 টাকা নাও।
ভাই মেলা দূরিতে এসে একটু ধরি করে দেন না ভাই, 10 টাকা দিলে হয় না ভাই?
আপনি বড় দোকানের মালিক, আপনি কিছু ধরে দেন আমার মা গো। আপনার ব্যবসা লাভ হবে অনেক আমার মা গো।
আর 10 টাকা নাও, 50 টাকা দিই। আমিও একসময় ফকির ছিলাম, ফকিরি করি এই দোকানদারি দিছি। আল্লাহ তোমার দোকানদারি করার তৌফিক দান করুক, ব্যবসা বাণিজ্য করো। দিলাম 50 টাকা, যাও।
এই দোকানে আরো উন্নতি দাও আমার মা গো, আরো যেন বেচা কিনা ভালো হয় আমার মা গো।
অনেক দূর থেকে একজন সাহায্য নিতেছে, এর কিছু সাহায্য করো ভাই।
অনেক দূর থেকে এসেছি আমার মা গো, আল্লাহর নামে কিছু দান করেন আমার মা গো। সকাল থেকে কিছু খাইনি আমার মা গো।
কোথা থেকে আইছি তুই? তোর বাড়ি কনে তোর?
বাড়ি আমার কৈশখালি আমার মা গো। আল্লাহর নামে কিছু দাও আমার মা গো।
তোদের জন্য আর পারি না, তুই 500 টাকা নে, নে।
এতিম মানুষ ভাই, অনেক দূরিতে এসে বোঝেনি তো। একজন কি মানে বিপদে না পড়লে সাহায্য চাই? 5 টাকা দিলে হয় না ভাই, আর কত টাকা দেন ভাই।
একটু ধুরি ঘুরি দাও আমার মা গো, তোমার দোকানে মেয়ে কাস্টমার আসবে আমার মা গো।
তোদের জন্য আর পারি না, নে 10 টাকা নে তোরা। তোরা যখন শুনছিস নি।
মিস্ত্রি ভাই, একজন সাহায্য চাইতেছে, এর কিছু সাহায্য করেন, গরিব মানুষ বোঝেনি তো।
এ এখন অবেলায় কি করতে আইছিস? এনে 10 টাকা ধর।
10 টাকা দিলে হবে না আমার মা গো, আর একটু বাড়াই দাও আমার মা গো।
এ আগে 10 টাকা দিলাম, আর এই 10 টাকা 20 টাকা নে, হেনতে কাট।
এই ছোট দোকান যেন বড় হয়ে যায় আমার মা গো। এই দোকানের সামনে যেন গাড়ি ঘোড়া লিক হয় আমার মা গো। যাবতীয় অ্যাক্সিডেন্ট হয়ে যেন এই দোকানে আসি আমার মা গো।
বাড়ি কেউ নেই নাকি?
কিডা? কি সমস্যা?
মেলা দূর থেকে একটা ফকির আইছে, তাই এর কিছু সাহায্য করা লাগবে নি।
নতুন বিয়ে করলাম, তা তুই জ্বালা শুয়েও শান্তি নেই। টাকা লাগবে?
ভাঙতি টাকা তো নেই।
উতি একখান টাকা দেন আমার মা গো, আপনার সংসারে উন্নতি হবে আমার মা গো, আপনার ছেলে সন্তান হবে আমার মা গো, আপনার বউটা দেখতে সুন্দর আমার মা গো।
তুই কোথা দোকান করলি কি? আজ পর্যন্ত কোনোদিন আমার বউ সুন্দরী কইনি। তোর 100 টাকা নেই নে, তোর 200 টাকা দিলাম।
তোমার বউর আরো নাইট কিনে দেবো আমার মা গো, তোমার বউ আরো সুন্দরী দেখতে হবে আমার মা গো।
তুই আমার কাছে ক টাকা চাইলি?
10 টাকা চাইছিলাম আমার মা গো।
10 টাকা চাইলি না? 2, 3, 4, 5, 6, এই তো ভাঙটি আছে 10 টাকা। এই নে, তুই 10 টাকা চাইলি, তোরে 10 টাকা।
এরকম ক্ষতি করবেন না আমার মা গো।
ভাই, 10 টাকা চাইছি, সে 10 টাকা দিছি। 10 টাকা নে, নাই বলো কবে যে গ্রামে চুরি করতে আইলি, ধর নাই বলো লোক দিয়ে মার খাবো বলো।
আমি আপনাদের গ্রামে আর বিক্রি করতে আসবো না আমার মা গো। এই বাংলাদেশে আমি একটাই ভিক্ষুক আমার মা গো। ছেলেপিলে দিয়ে মার খাওয়ালে আমি বাঁচবো না আমার মা গো।
ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত কর। ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত কর। মাইক আনতে বলছেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।